টাকার জন্য আমরা টাকার অভাব ওইখানে চিকিৎসা চালাতে পারি না। যদি দয়া করে যদি আমার দিকে তাকায়, আমার স্বামীটার দিকে তাকায়, যদি কিছু সাহায্য আপনারা যদি করেন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের কাছে একটা অসহায় পরিবারের জন্য মানবিক সাহায্যের আবেদন নিয়ে হাজির হয়েছি। এই মানুষটার নাম শামসুল হক আর বাড়ি হচ্ছে বাড়বকুণ্ড স্কুল অ্যান্ড কলেজের দক্ষিণ পাশে মুসা কলোনিতে।
আচ্ছা, আঙ্কেলের এই অবস্থাটা কিভাবে হয়েছে একটু যদি আমাদেরকে বলতেন।
এটা পঁচিশে অক্টোবর সন্ধ্যা সাড়ে পাঁচটার দিকে বারকুণ্ড বাজারে সিএনজি মারা দিছে বাবা।
ও, সিএনজি অ্যাক্সিডেন্ট হয়েছে।
আপনারা তো শুনলেনই, পঁচিশে অক্টোবর বাড়বকুণ্ড বাজারে উনি এক ভয়াবহ মর্মান্তিক রোড অ্যাক্সিডেন্টের শিকার হয়, যে অ্যাক্সিডেন্টে ওনার পা পুরাপুরি ভেঙে প্রায় দুই ভাগই হয়ে যায়, যার ফলে ওনার পায়ের চিকিৎসার জন্য এক বিশাল অঙ্কের টাকার প্রয়োজন হয়। টাকার অভাবে ওনারা প্রথম সার্জারি করার পর এক প্রকার বাধ্য হয়ে বাড়িতে নিয়ে আসে। ওনার ওয়াইফও একজন দৃষ্টি প্রতিবন্ধী, যে কিনা চোখে দেখতে পারে না। তার একজন ছেলেও আছে।
এই যে একটা ছেলে দেখতেছো, ওই ছেলেটা ওর বাবাকে নিয়ে আজকে দেড় মাস বসানো মেডিকেল আর বাড়িতে, মেডিকেল আর বাড়িতে, মেডিকেলে নিয়ে যায় টাকার জন্য। আমরা টাকার অভাব ওইখানে চিকিৎসা চালাতে পারি না, ডাক্তারে পরীক্ষা নিরীক্ষা দেয়, তখন টাকা না থাকলে কি করবো, আবার বাড়িতে নিয়ে আসি। এইভাবের উপর আজকে দেড় মাস।
এই কারণে এক প্রকার নিরুপায় হয়ে এই পরিবারের মানুষগুলো আপনাদের কাছে সাহায্য চাওয়া।
আপনাদের তো এটা কি আবার অপারেশন করা লাগবে বলছে?
হ্যাঁ, আবার সামনে অপারেশন আছে, ওইটার জন্য নাকি টাকা বেশি দরকার। আপনারা যদি কেউ দয়া করে আমার স্বামীর চিকিৎসার দায়িত্বটা যদি নেন, আমার স্বামীটা যদি পাওটা ভালো হয়, তাহলে আমার স্বামী আমাকে নিয়ে বা ফ্যামিলিকে নিয়েও একটু নতুন করে দাঁড়াতে পারবে, কিছুটা আমাদেরকে আমাদের জন্য হেল্প হবে। যদি আপনারা সাহায্য করেন, আপনারা যদি দয়া করেন, এমন কোনো আমার ছেলের মতো বা আমার ভাইয়ের মতো কারো দিলে যদি রহমত পড়ে, আমার স্বামীটা চিকিৎসাটা যদি দায়িত্বটা নেন, না হলে ওর এই পাওটা না হলেও হারাই ফেলতে হবে এবং কেউ পঙ্গু হয়ে যাবে। আমি চাই না আমার স্বামীটা পঙ্গু হয়ে যাক, টাকার অভাবে আমি কিছু করতে পারতেছি না। আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ, যদি আপনারা আমার রাখেন, যদি আমার স্বামীকে একটা নতুন জীবন যদি আপনারা দেন, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো।
আসলে ওনার একটা ছেলে আছে যে বাসের হেল্পারি করতো। তো বাবার দুর্ঘটনার পর থেকে বাবাকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ির কারণে না যেতে পেরে তার চাকরিটাও চলে যায়। তার মাও একজন দৃষ্টি প্রতিবন্ধী, চোখে দেখতে পারে না। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যে যা পারেন আমার স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারে অবশ্যই পাঠাবেন। এই নাম্বারটা ওনাদের পার্সোনাল বিকাশ নগদ নাম্বার। আপনারা যে যা পারেন, যদি পাঁচ টাকা পারেন পাঁচ টাকা দেন, দশ টাকা পারেন দশ টাকা দেন, তাহলে ওনাদের অনেক উপকার আসবে। আর আপনারা যদি কোনো সহৃদয়বান ব্যক্তি এই ভিডিওর মাধ্যমে এই ব্যক্তিটার চিকিৎসার দায়িত্বটা নেন, তাহলে ওনার পরিবারটা আবার নতুন করে ঘুরে দাঁড়াবে। আর না হয় এই মানুষটা আজীবনের জন্য পঙ্গুত্ব বরণ করে নেবে, যার ফলাফল সারা জীবনে ভুগতে হবে ওনার পরিবারকে। তাই আমরা চাই আপনারা কোনো সহৃদয়বান ব্যক্তি এই মানুষটার চিকিৎসার দায়িত্ব নেন। আর আপনারা যারা সাহায্য করতে পারবেন না, আপনারা প্রয়োজনে একটা শেয়ার হলেও দেন। আপনার শেয়ারের কারণে হয়তো অন্য মানুষের সাহায্য করবে, আপনার শেয়ারের উসিলায় হয়তো অন্য কোনো একটা সহৃদয়বান ব্যক্তি এই মানুষটার চিকিৎসার দায়িত্বটা নিতে পারবে। তাই আপনাদেরকে অনুরোধ করব যে যা পারেন বিকাশ নগদে পাঠান, আর বিশেষ করে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আপনার মাধ্যমে যেহেতু একটা মানুষের উপকার আসে, তাহলে তার ক্ষতি নাই, শেয়ার দিতে তো কোনো সমস্যা নাই। তো আমরা চাই আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার দেন, আর যে যা পারেন ওনাদের বিকাশ নগদ নাম্বারে অবশ্যই পাঠাবেন। আসসালামু আলাইকুম।